মাঠে যখন এটা বোঝালাম তাহলে এটা পূর্ব দিক পড়ছে, পূর্ব হলে আমার এটা যদি পূর্ব দিক ধরি এটা, তাহলে এটা পশ্চিম দিক অবশ্যই।
হুম হুম
ঠিক পশ্চিম দিকের ঠিক একটা দুটো জমির পরেই এই জমিটা আসছে।
হুম
তাহলে আমি এই কোণ থেকে যদি আমি মাপি এভাবে যেভাবে আছে ম্যাপের অনুযায়ী সেভাবে যদি মাপি, তোমরা জানো সমকোণ কী করে করতে হয়, তোমরা জানো রাইট অ্যাঙ্গেল কী করে করতে হয়, তোমাদের কাছে এগুলো কোনো ফ্যাক্টর নয়। এখান থেকে যখন এবার আসবে তখন এর এর ঠিক এই মাথায় সীমানাটা পেয়ে যাবে। এই একটা সীমানা পেয়ে গেলে এটা পেয়ে যাবে, এটা পেয়ে যাবে। আবার যখন ওদিক থেকে যখন আবার আসবে তখন এই সীমানাটা পাবে। কোথায় গেল সত্তরটা? আবার এখানে পাবে। কী বললাম বুঝতে পেরেছো?
হুম
যখন আমি যখন আমি কোনো জমি নির্ধারণ করব, দু তিনটে চারটে পাঁচটা জমিটা আমি পরে চলে যাব। কী বলছি বুঝতে পেরেছো? সেখানে কোনো রেফারেন্স পয়েন্ট ধরে ধরে আমি আসবো, ঠিক আছে? ঠিক আমার ব্যাপার হচ্ছে আমি যেটা করলাম এখন, যেটা সীমানা নির্ধারণ করলাম কোনো জমি, চার মানে চারটে বাহুর কোণ, ওইখান থেকে বাহুটা কতটা আছে নিয়ে দিলে আমি মেপে মেপে দেখে নেবো। এই জমিটা তোমাকে তোমাকে যে দুভাগ দু ভাগ করতে বলে, তুমি কখনোই এরকম করবে না যে সত্তর আমি এখান থেকে সত্তর পঁয়ত্রিশ দিয়ে দিলাম, দেবে দেবে আগে স্কোয়ার ফুট দেখে নেবে, দুটো স্কোয়ার ফুট সমান হচ্ছে নাকি, এক দু বর্গ ফুট এদিক ওদিক হবে। কি বললাম বুঝতে পেরেছো? আর তোমরা জানো ইররেগুলার শেপের কী করে বের করতে হয়, S into S minus S minus B S minus C করে করে অর্ধ পরিসীমা সেমি পেরিমিটার যেটাকে বলে, বলেছিলাম তোমার এস এর মানে বলতে পারো না কেউ, তাই তো?
হ্যাঁ ফর্মুলা
এস হচ্ছে সেমি পেরিমিটার, সেমি অর্ধ পরিসীমা। পরিসীমা মানে কি চার ধারে চার ধারটা, বুঝতে পেরেছো পরিসীমা ক্ষেত্রফল?
চার চার চার
চার ধারে সবটাই যোগ করবে, চার ধারে যোগফল সমষ্টি।
হয়ে গেছে শেষ সমষ্টি পরিসীমা, বুঝতে পেরেছো? এটাই, আর কিছু না। এরপর তোমরা আস্তে আস্তে মাপতে পারো, তোমাদের একটা শুধু রেফারেন্স পয়েন্ট তোমাদেরকে দিয়ে দেবে, দেখবে প্রত্যেকটা আমিনই তাই, যে যে ভালো করে তুমি তোমার ঘরে যদি জমি মাপতে হয়, তুমি যখন ডেকে নিয়ে আসবে তাকে, তোমার দাগ নাম্বার আগে জিজ্ঞেস করবে। তুমি তুমি তোকে বলবে যে আমি দাগ নাম্বার জানি না, আমার জামাটা খুঁজে দেখো পারে, এবার দেখবো আমি পারবে, কিন্তু অনেক চেষ্টা করবে। আমরা যেমন করলাম
অনেক টাইম।
ওই যে রোড থেকে বার করে করে আনবে।
আটত্রিশ ওখানে দেখলাম রোড থেকে করে বার করে করে আনবে, পাশের জমি প্লটটা তাকে জিজ্ঞেস করবে আপনারটা কত দাদা, আপনারটা কত দাদা, এরকম বলবে, বুঝতে পেরেছো? বলে আপনার পাশের জমিটা কে চাষ করে তার নামটা বলুন, তার নামটা না বলতে পারলে কোনো খুঁজেই পাবে না সে। ধরো আমার পাশে কুন্তল চাষ করে, দেখা এই জমিটা আমি চাষ করি, আমি এটা দাগ নাম্বার কি আমি জানি না কিছু, ঠিক আছে? তখন একে জিজ্ঞেস করে দাদা আপনার দাগ নম্বরটা কি জমির, ও বলে আমিও জানি না। তখন আরও মুশকিল হবে, আরও দু তিনটে পরপর জিজ্ঞেস করে করে যাবে। আমরা সেদিনে যেটা করছিলাম আমাদেরকে বললো না কেউ, তুমি বললো না।
এখানে জিজ্ঞেস বললো না, একজনই বললো।
তাই তা এখানেও এখানেও তোমার তোমাদের কালী মন্দির দিয়েছিল, তাই তো? যে আমি তোমাদের বলেছিল কালী মন্দির, কালী মন্দির তো তোমার ডাব গাছ বললে, সেসব ডাব গাছ থেকে আমি যখন এদিক থেকে এসে দেখলাম যে এটা বাউন্ডারির মতনই তো লাগছে এখানটা, আটত্রিশটা আটত্রিশ যেটা গেল, তো কোথায় গেল আটত্রিশটা?
ওই মন্দিরটা নিয়ে।
ওই কলেজের ওখানে।
হুম হুম
এই যে আটত্রিশ এইখানে, এটা যদি তোমাদের মন্দির বলছিল এইখানে, তো সেসব ডাব গাছ ওখান থেকে এখানে আসবে না আসার কিছু নেই, এই তো বাউন্ডারি শেষ হচ্ছে, কোনটা সেম টু সেম লাগলো।
হুম হুম
তারপর আমি এখান থেকে ছোটো একটা প্লট পেলাম, মানে বড় প্লট তুমি ইরেগুলার শেপ তুমি পাবে না, ছোটো প্লট পেয়ে যাবে সহজেই। তাই ছোটো প্লটে একটা দেখতে পেলাম, এক থেকে পেয়ে পেয়ে এগুলো আস্তে আস্তে এলাম।
ছোটোগুলো আর ভাঙবে না।
যেগুলো ভাঙ ছোটো ওই ছোটোটা আর কি ভাঙবে না, তাকে দিয়ে দেবে নয় রেখে দেবে, এই হচ্ছে ব্যাপার। ওই পরের কোনো একটা প্লট দেখো, দেখে মাপো,
উপরটি মাপো।
মাপো পরেরটা।
কত হচ্ছে বলো?
উনচল্লিশ, এখানে চল্লিশ।
কত? হ্যাঁ বাস, অর্ধেক করে যাবে, অর্ধেক করে দিয়েছে। চল্লিশ আসছে তো মাথাটা? হ্যাঁ অর্ধেক করে দিয়েছে।
তুললে ভিডিও করবি আমাকে?
কোনটা কোনটা কোনটা?
এই জয়েন্টটা দেখলেন এখানে, এখান থেকে কোথায়?
এইটা এটা দেখেছি আমি,
না খারাপ হয়ে গেল,
এই যে এই যে এই এইটা
আমি এটা দেখেছি। এটা তুমি তুমি এইটা যদি করো তাহলে এটা আলাদা আসবে।
রাত পড়ে যাবে তো।
মাপাটা কত হচ্ছে?
তুললে
কোনটা? এই এইটা তো
এ তুলবি তুলবি কি আমাকে?
এটা শেষ মাথা এটাই না?
তুলবি তুল, এটা ভালো করে তুল দেখি।
শেষ মাথা এটাই। না এটা শেষ মাথা এটা নয় স্যার, এইটা এই যে স্যার, এই ও এই যে এই কই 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 কোথায় এই এই যে তিনের নিচেরটা।
এইটা কেন হবে স্যার? শেষ মাথা
চল্লিশই আসছে,
আর তুমি যা,
চল্লিশ আসছে।
না না স্যার পাঁচ, এটা পাঁচ করে না, এটা তাহলে পনেরো পনেরো আছে,
হ্যাঁ পাঁচ করে
পনেরো ফুট এই জয়েন্টটা হবে, পনেরো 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 ওইটা হবে।
পনেরো পনেরো ফুট, এই এই এইটা পনেরো ফুট।
হ্যাঁ
এটা পনেরো ফুটই তো হচ্ছে। কত হচ্ছে?
দেখ দেখ না এটা ফেল না, হবে না,
পনেরো ফুট কম হবে একটু। না কোনটা ঢুকেছে তো হতেও পারে।
পনেরো ফুট ফেল এটা।
পনেরো ফুট
পনেরো ফুট হবে না,
দেখ না কত হচ্ছে, দেখ না।
কত কত আরো যাবে ওইদিকে একটু, কোন ঢুকে আছে তো।
এইটা মাঠটা রে এত ওই কর্নার
হ্যাঁ হ্যাঁ কত হচ্ছে বলো না, কত হচ্ছে বলো?
চল্লিশ
ওই কর্নার
হ্যাঁ পনেরো ঠিকই আছে, পনেরো ফুটই হচ্ছে,
চোদ্দ।
এই এইখানে এক ফুট ডিফারেন্স থাকবে,
ওই তো
ঠিকই আছে ঠিকই আছে ঠিকই আছে।
এক ফুট ডিফারেন্স থাকবে ভাই,
ও খেয়ে খেয়ে
ওটা ওটা
এক ফুট ডিফারেন্স থাকবে,
এসছে যে
কত?
ওটা
কিছু করার নাই, ঠিকই আছে।
ঠিক আছে ওইখানে
হ্যাঁ
ওই স্যার এইটা ক্যানেলটা বানিয়েছে না, এই
সোজা করে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে ঠিক আছে।
ক্যানেলটা যেন মাঠ জায়গা দিয়েছে, এক ফুট ডিফারেন্স থাকবে। ও এক
সত্তরটা সত্তর পড়েছে, সত্তরটা তাই তো?
হ্যাঁ এটা
ভাবো
পঁয়ত্রিশ দেখ না, এটা পঁয়ত্রিশ হচ্ছে, এটা
এটা দেখ, এটা দেখ, এটা দেখ।
না চল্লিশ, চল্লিশ আসছে।
চল্লিশ
কোনটা কোনটা? এই এই কর্নার, এই কর্নার থেকে ওই কর্নার দেখ,
চল্লিশ হলো।
চল্লিশ তো চল্লিশ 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 বললে, পঁয়ত্রিশ বললি তো।
কোন? হ্যাঁ চল্লিশ হলো, চল্লিশ
চল্লিশ চল্লিশ চল্লিশ কম ছিল, চল্লিশ হচ্ছে, কম ছিল কি বলছিস? এ দেখবেন স্যার এইখান থেকে বেশি আছে।
এমনি এখান থেকে এখন হ্যাঁ ওইটা ওইটা
চলো
থাক আমি এখন
বলবি ভিডিও করবি করবি না? হ্যাঁ ভিডিও করবি করবি আমার
না তিরিশ
ভিডিও ওইটা ওই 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 ওইটা এই টেপ নিয়ে টেপ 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 নিয়ে তো আমার আমার হাতে হাতে তো রয়েছে।
দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ তিরিশ তিরিশ তো হচ্ছে। এখানে বসালাম আমি, ঠিক তিনের মাথায় পড়েছে।
একজন আয়, তুলছিস
একজন আয় রে,
এটা যদি এক হয়, যদি তিন হয় চার পাঁচ, বারোটা পাঁচ।
না স্যার বলো দিবি। এ বিদ্যুৎ হ্যাঁ আমি এখনো ভিডিও করছি না।
কি বলছি বুঝতে পেরেছো? বারোটা পাঁচ, ঠিক আছে।
করবি ভিডিও আমাকে?
আসামি আর করছে না। মা কর স্যার দেখুন আমার ভিডিও করছে না।
দাঁড়া, রুলটা কই, রুলটা কই, রুলটা কাকে দিলাম?
ওই ওকে দিল। এ
জীবনে লে ভালো করে।
এটা এটাও তিরিশ চল্লিশ হবে বুঝলে। এটাও একবারে একবারে ওটা মেপে না, ওই লম্বাটা, ওই লম্বাটা মাপো।
এই কৈলাস ভালো করে ভালো ভালো করে ছবি তুলছিস, ভিডিও করছিস?
ভালো করে তুল।
ভালো করে তুলতে কষ্ট লাগে নাকি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই কোণে যা, ওই কোণে যা, ওই কোণে যা।
বলছিল লে লে আমার ভিডিও কর।
হ্যাঁ, ও হাঁক দিয়ে যাবে, হাঁক দিয়ে ভিডিও করে।
তুই ছেলে তুই কি বুঝবি বল? আর না রে ভাই, আর নাই রে, বড় নিয়ে রে।
পঁচিশ তিরিশ কি পঁচিশ তিরিশ
হ্যাঁ
তিরিশ মানে বুঝলাম না।
স্যার আমি কি করছি দেখুন,
তিরিশ দেখাচ্ছে, তুই যেটা মাপ দেখাচ্ছে তিরিশ দেখাচ্ছে।
তিরিশ নয়, তিরিশ নয়, সাতাশ।
এখানে আমার যে কর্নারটা আছে, ঠিক আছে,
হুম
তাহলে
এখান থেকে আমার কুড়ি ফুট বলেছে, আমি ওই পয়েন্ট থেকে কুড়ি ফুট বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে।
হুম হুম
তারপরে আমার যে কর্নার বলেছে এখানে, সেই কর্নার আমি এখানে ধরে নিলাম। ওই কর্নার থেকে আমি একদম মাঠ মাঝে ধরছি, মাঝ মাঠের মাঝ মাঝখানে খানে চলে যাচ্ছি।
মাঠ তুমি তুমি এই মাঠটার মাঝে ধরছো, ওখানে তো মাঝি তোমার নেই তো, প্লট ভাগ হয়ে গেছে তো ওটা।
হুম, কেন
দেখো।
আমি ধরলাম আপনার আমার এই সরু মাঠ তো, সরু মাঠ,
হুম আমার এটা এখানে দাঁড়িয়েছে তুমি বলতে চাইছো,
আমি আমি দাঁড়িয়ে আছি কিন্তু এইখানে, ঠিক আছে।
কোথায় দাঁড়িয়েছো?
আমি কিন্তু দাঁড়িয়ে আছি এই মাঠটাতে, এই মাঠে, এই মাঠে, ঠিক আছে,
কোন মাঠটাতে? সরো সরো।
এই মাঠে, ঠিক আছে।
হুম
এক নাম্বারটা হচ্ছে আমার ওইটা,
হুম
এটা মাপ করলাম কুড়ি ফুট হলো, এখানে কুড়ি ফুট বাদ দিলাম।
কি ভিডিও করছেন না? এই জমিটা ম্যাচ পাচ্ছে। একটা দাগ, দাগ পুরোটা একটাই দাগ, এর পুরোটার একটা দাগ।
হুম এই কোনটা এইটা, হুম হুম এই কোনটা এটা এটা দেখাচ্ছে, মানে প্লটটা ভাগ হয়েছে, বুঝতে পেরেছো?
কোনটা?
এটা
তাহলে এই এই বড় প্লটটা তো ভাগ আছে, বড় প্লটটা তো ভাগ আছে।
ভাগ আছে, এটা এটা ভাগ আছে। তোমাকে বললাম তো এই প্লটটা মাপতে, এই এই প্লট বরাবর যেতে বললাম তোমাকে তো আমি, এই প্লট নয় তুমি এর পাশে মাপলে ওটা বেরোবে।
আচ্ছা আমি তো ওই গায়ে গায়ে যাচ্ছি, এই গায়ে গায়ে যাচ্ছি, ওই এর গায়ে গায়ে তো যাচ্ছি আমি, সরু জায়গার গায়ে গায়ে তো যাচ্ছি। এইখান থেকে আমি ধরলাম, ঠিক আছে, আমি এই এইটা মাপতে বলছি, এখান থেকে এইটা
হুম এইটা এইখানে হয়ে গেছে, তুমি যেটা দেখাচ্ছ। আমি এই বরাবর যেতে বলছি, কোন কোনটা কোথায় ড্রয়িং কোথায় করেছে বলো, কোনটা কোন কত দাগ?
ড্রয়িং করেছি, এইটা এই সরু মাঠটা সোজা চলে যাব, সরু মাঠটা চলে যাওয়ার পর মাঠটা করেছি, তাহলে
আরে সত্তরটা করেছে।
সত্তর তো?
আমার সরু
ওসব বাদ দাও, সত্তরটা তো? হ্যাঁ ঠিক, এই মাথা এই মাথা শেষ মাথা থেকে টানো, যাও এই শেষ মাথা থেকে টানো, ওখানে শেষ মাথা আছে তো, হ্যাঁ কোথায় টানো, চলো সরো যাবে না, চলো।
ওই এইখানে পড়ে আছে। যেটা রেফারেন্স হয়েছে সেটা কর, এই মাঠে কেন ঢুকছে আবার? পরে আবার ওটা চেক করতে রেফারেন্স
রেফারেন্স থেকে যাবো না ওইখান থেকে? আমার এই পয়েন্ট। হ্যাঁ তেইশ শুয়ে শুইছো, চলাই চলাই চলাই।
ওই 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 দিকে সরে চলে গেছিস।
রেফারেন্স পয়েন্ট আমার মেন পয়েন্ট হচ্ছে ওইখানে। ওই মাঠটা ম্যাচ করতে পারবি না, ওই মাঠটা পর পর মাঠে মাঠে পর পর মাঠে পর পর মাঠে মাঠে তো আমরা যেতে পারবো না।
ওখানে পর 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 একটা একটা ইয়ে না,
একে থেকে আমি তো ওই দিকে যাইনি, এই দাগটা একটা না, এই দাগে আমার।
মাঠটাকে সেটা আমি যেটা একদম এতে তারপরে মাঠটা এই কোন হচ্ছে না, এই সে মাথা মোড় হচ্ছে আমার এইখানটা। এইখানে এ রাজেশ, রাজেশ জয়েন্টটা দেখুন কোথায়।
চলে তাহলে বাড়বে দিকটা।
আশি আশি।
এই স্কুল আশি পেয়েছে, এই স্কুলে একশো দেখলাম।
এই বাড়া তুই ইয়ে দেখছিস, তাল দেখছিস, তাল দেখছিস শালা।
যা বললাম না, এই দশ দশ করে ধরলিছে।
পঁচাত্তর পঁচাত্তর ঠিকই আছে, আশি ঠিক আছে। এটা
হ্যাঁ
কি বলবো রেখে,
পঁচাত্তর, একশো ধরে নিয়েছিলাম, পঁচাত্তর হবে এটা।
এই জমিটা একবার মেপে দেখ না, এই জমিটা
এটা ইয়ে কর পঁচাত্তর ঠিকই আছে, এটা পঁচাত্তর আসছে তো।
আরে পঁচাত্তর ওখানে মিলে গেছে এইখানটা।
এইটা মিলছে না রে, এই জায়গাটা মিলছে না।
এইটা মিল, এইটা এইটা আসছে না, এইটা
এইটা ঘাপলা আছে, এটা ঘাপলা আছে।
এই মালটা ও ঘা ধরে নিয়েছে মালটা একবারে।
এটা যদি ড্রেনটা এইখানে হয়, ড্রেনটা যদি এইখানে হয়,
শুন ভাই, আমি কথা বলি, মানে ড্রেনটা দেখ এক সময় ছিল এইরকম জায়গাতে, ঠিক আছে?
হ্যাঁ
এই মালটাকে সরিয়ে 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 ড্রেন তো ম্যাপে আছে, ওকে ড্রেন রাখতে হবে, কিছু করার নাই। ও ম্যাপে সরিয়ে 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 ড্রেনটাকে সরিয়ে সরিয়ে নিয়ে চলে এসেছে।
তাহলে আমি বলি ড্রেনের পরে যে মাঠটা আছে ওই মাপটা মাপটা ড্রেনের পরে মাপটা,
এইটা কমে যাবে তাহলে,
ড্রেনের পরে এইটা,
হ্যাঁ তাহলে আমার তো ওইখান থেকে পয়েন্ট নিয়ে এসে আমার এইখানে এইখানটা মিলে
কমে যাবে এটা তাহলে।
ড্রেনের পরে এইটা,
গেছে।
এইটা দু গোটা গোটাটা একটা প্লট আছে।
আরে
এইটার সাথে ওই তিনটে মিলে একটা প্লট।
আরে সামনাসামনি ছেড়ে দিয়েছি। এই শোন, ওইখান থেকে তো আমার এটা মিলে গেছে তো। ও কাকা এখানে মিলে গেছে তো,
কি করে মিলেছে? হ্যাঁ ওই ওই প্লট মিলে গেছে।
মিলে গেছে।
হ্যাঁ হুম।
এই প্লট মিললো, তাহলে এই প্লটের পরে এই মাঠটা দেখো এবার দেখি।
আরে এটা ইয়ে হবে না রে।
আরে ভাই হবে না, এইদিকে সোজাসুজি তো আছে। এই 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 লাইনটা কত রয়েছে দেখ না,
বে
ছোট ছোট ছোট
এই তো
এই লাইনটা কত হচ্ছে দেখ না, কত হয়েছে?
পঁচিশ তিরিশ,
তিরিশ ফুট। দেখে নিয়ে আয় তো টেপটা,
তিরিশ ফুট মানে এই কর্নার থেকে নাকি?
এই কর্নার থেকে ওটা তিরিশ ফুট।
এই কর্নার থেকে ওইখানে ধর,
এই কর্নার থেকে।
এইখান থেকে ধর, এইখান থেকে ধর, এইখান থেকে বলছি সোজাসুজি ধর।
কাগজ দেখা।